একটা প্রশ্ন আপনাদের মনে আসতে পারে যে এত তো ভিডিও, এত কোম্পানি, তার মধ্যে কেন আমার কাছে আসবেন বা কেন কসমো পেপার ওয়ার্কসে আসবেন? একটাই উত্তর দেব, স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি। আমরা ট্রান্সপারেন্সিটা মেনটেন করার চেষ্টা করি। ব্যবসা করার আগে মেশিন সংক্রান্ত হোক বা ব্যবসার মার্কেটিংয়ের দিক থেকে হোক, সমস্ত রকম প্রশিক্ষণ বা ট্রেনিং আমি প্রোভাইড করে থাকি বা আমার কোম্পানি থেকে প্রোভাইড করে থাকে। যেখানেই যাবেন, এমন নয় যে আমার কাছে এলেই মেশিন কিনতে হবে, তাই যেখানেই যাবেন মেশিন কিনতেই হবে। যদি যেই কোম্পানি আপনাকে প্রথম থেকে বলতে শুরু করে তাদের কথা শুনবেন না। আপনার পয়সা আপনি ইনভেস্ট করছেন, সব দিক বিবেচনা করে সব দিক বুঝে তারপর মেশিন কিনবেন।
যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
নমস্কার স্যার, প্রথমেই যদি আপনি আপনার পরিচয়টা একটু দিয়ে দিতেন।
আমার নাম অর্ক সিনহা, অর্ক সিংহ আমার নাম। আমার কোম্পানির নাম কসমো পেপার ওয়ার্কস।
স্যার, আপনাদের কোম্পানির সম্পূর্ণ ঠিকানাটা কি আছে?
এই যে ঠিকানাটা, এটা হচ্ছে শিলিগুড়ির Fulbari তে অবস্থিত, উত্তরবঙ্গের শিলিগুড়ির Fulbari. যারা আপনারা বাগডোগরার দিক থেকে আসতে চান বা শিলিগুড়ির দিক থেকে আসতে চান, তারা বাগডোগরা বা শিলিগুড়ির দিক থেকে যদি Fulbari জাংশনে নামেন, Fulbari জাংশনে নেবে কোনো টোটোকে যদি বলেন জিয়াগঞ্জে যাব অথবা বিস্কিট ফ্যাক্টরিতে যাব, তাহলে একদম আমার কারখানার সামনে আপনাদের নামিয়ে দেবে। আপনারা স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে তাতে যোগাযোগ করতে পারেন। যারা নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে আসতে চাইছেন, নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে টোটো রিজার্ভ করে অথবা একটি টোটো ধরে প্রথমে তিনবাত্তি মোড়ে নামবেন, তিনবাত্তি মোড় থেকে একটি টোটো চেঞ্জ করে আপনারা Fulbari জাংশনে আসবেন, Fulbari মোড়ে নামবেন এবং সেখান থেকে অপর একটি টোটো নিয়ে আপনারা এই বিকে ওয়্যারহাউজিং কোম্পানি বা বিস্কিট ফ্যাক্টরিতে নামবেন। সেখানেই হচ্ছে কসমো পেপার ওয়ার্কসের উত্তরবঙ্গের নতুন শাখা।
এর আগেও দর্শক বন্ধুদের কাছে আপনি অনেক ব্যবসার আইডিয়ার ভিডিও নিয়ে এসেছেন, তো আজকে আপনি দর্শক বন্ধুদের কোন ব্যবসা সম্পর্কে আলোচনা করতে চলেছেন?
দর্শক বন্ধুরা, প্রথমেই বলি, আমার অন্যান্য ভিডিও হয়তো আপনারা ইতিমধ্যে দেখেছেন অথবা যারা নতুন দেখছেন, সবথেকে আনন্দের যে সংবাদ সেটা হচ্ছে যে কসমো পেপার ওয়ার্কস গত দশ বছর ধরে যারা বহু মানুষের সাথে হাতে হাত মিলিয়ে ব্যবসা করছে এবং তাদেরকে স্বনির্ভর করে তুলছে এবং আমরাও ব্যবসায়িক সম্পর্ক সুদৃঢ় করার চেষ্টা করছি, তারা উত্তরবঙ্গের মানুষের কাছে আজকে পৌঁছে গেছে। এবং যে যে ফেসিলিটিস আপনারা আমার হাওড়ার কারখানা থেকে পান, সেম ফেসিলিটিস আপনারা উত্তরবঙ্গে পাবেন। আজকে যে ব্যবসাটি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে পেপার প্লেটের মেশিন, পেপার প্লেটের কাঁচামাল এবং তার সঙ্গে আনুষঙ্গিক যে মেশিনগুলোর ভিডিও আপনারা আমার দেখে থাকেন হাওড়ার ব্রাঞ্চে, সেগুলি উত্তরবঙ্গের শাখাতেও আপনারা পাবেন। আমরা পেপার প্লেট নিয়েই মূলত আজকে আলোচনা করব।
আচ্ছা, তো স্যার মেশিনগুলো চালিয়ে সমস্ত কিছু কি বিস্তারিত দেখাবেন?
নিশ্চয়ই, অবশ্যই। তার কারণ হচ্ছে যে সব সবসময় আপনাদের মধ্যে একটা সংশয় হয়তো জাগছে যে এতদিন ধরে তো আপনার হাওড়ার ওই গোডাউনের অনেক ভিডিও দেখেছি, মেশিনের ভিডিও দেখেছি, কাঁচামালের ভিডিও দেখেছি, কিন্তু আপনি যে বলছেন উত্তরবঙ্গে আপনি এই কারখানা নিয়ে এসেছেন, আমরা কি একই রকম সুবিধে সুযোগ সব কিছু পাবো? উত্তর হচ্ছে হ্যাঁ। তাই জন্যে ঠিক যেভাবে আপনারা আমার হাওড়ার ক্ষেত্রে মেশিন চালিয়ে আমরা দেখাই, আপনারা এসেও যখন নিজেরা মেশিন নেন বা মেশিন সংক্রান্ত জানতে চান, আপনারা মেশিন চালিয়ে দেখতে পারেন। এখানেও একইভাবে সমস্ত কিছু সম্পন্ন হবে, তাই জন্য অবশ্যই আমি মেশিন চালিয়েও দেখাবো। দর্শক বন্ধুরা, পেপার প্লেটের ব্যবসা করার ক্ষেত্রে আমাদের প্রথম যে চিন্তা মাথায় আসে সেটা হচ্ছে যে এক হচ্ছে মেশিন, দ্বিতীয় হচ্ছে মার্কেটিং। তো আমি দুটো জিনিসের উপরই আলোকপাত করব। প্রথমে মেশিন নিয়ে বলি যে পেপার প্লেটের ব্যবসা করতে গেলে কোন মেশিন আমি নেব, এই প্রশ্নটাই আপনাদের প্রথম মাথায় আসে বা আপনারা আমাকে জিজ্ঞেস করেন। আমি প্রথমে একটা জিনিস বলি, অটোমেটিক মেশিন, অর্থাৎ যে মেশিনের রোল চলে বা আপনারা যখন বিভিন্ন ভিডিও দেখেন তাতে ক্র্যাঙ্ক বলে যে মেশিনটাকে বলা হয়, এই মেশিনটি নেবেন না। হুম তার কারণ হচ্ছে অটোমেটিক মেশিনের প্রবলেম কি হয়, যাতে রোল চলে তাতে সাইড ওয়েস্টেজ আর মিডল ওয়েস্টেজ আসে। কাঁচামালের যা দাম, অর্থাৎ রোলের যা দাম, তাতে পার কেজিতে যত পিস বেরোয় তখন দেখা যায় কস্টিংটা অনেকটা বেড়ে যায়। বিভিন্ন কোম্পানি কি করে, আপনাদেরকে মেশিন বিক্রির এই প্রক্রিয়ার সময় প্রথমে অটোমেটিক মেশিনটা দিয়ে দেয় এবং তার সাথে কিছু কাঁচামাল যে দামে দেয়, আপনারা প্রথমে দেখেন যে হয়তো তাতে লাভ হচ্ছে, কিন্তু ভবিষ্যতে যখন যারা কাঁচামাল সঠিক বানায়, আমাদের মতো কোম্পানির সাথে আপনারা যখন যোগাযোগ করেন, আমরা তখন যে দামটা আপনাকে দেবো সঠিক দাম, তখন দেখবেন আপনারা প্রফিট করতে পারছেন না। দ্বিতীয় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে অটোমেটিক মেশিনে আজকাল যে ফ্লাওয়ার ডিজাইনের মালগুলো আপনারা দেখেন হোয়াইট বোর্ডের ওপর, সেই মালগুলো কিন্তু রোল ফরম্যাটে পাওয়া যায় না, সেগুলো সার্কেল ফরম্যাটেই পাওয়া যায়। তার ফলে সেই মেশিনে কিন্তু আপনারা এই ফ্লাওয়ার ডিজাইনের মাল বা আইটিসি বোর্ডের মাল বানাতে পারবেন না। তৃতীয়ত সমস্যা হচ্ছে, তিন নম্বর সমস্যা হচ্ছে যে অটোমেটিক মেশিন খারাপ হয় অনেক বেশি। আপনাদের একটা ধারণা থাকে যে শুধু রোল লাগিয়ে দিলে নিজে থেকে মাল তৈরি হয়ে যাবে, আপনাদের খাটনি কম, কায়িক পরিশ্রম কম, কিন্তু এটা ভুল ধারণা। মেশিনের এতবার চেন পড়ে, মেশিনের টেকনিক্যাল সমস্যা এতবার হয়, তখন সেই মেশিনটি সার্ভিস দেওয়া খুব কষ্টসাধ্য হয়ে ওঠে। কিন্তু মূল কথা হচ্ছে প্রফিটটা করা যায় না ওয়েস্টেজের জন্য। যারা শুধু বাটির মালগুলো বানাতে চান তারা চাইলে অটোমেটিক মেশিন নিতে পারেন, কারণ বাটির মালে ওয়েস্টেজটা একটু কম হয়, যেহেতু মালটি ছোট হয়ে যায়। কিন্তু প্রথম মেশিনের ক্ষেত্রে তাই জন্য অটোমেটিক না নেওয়া ভালো। তাহলে কি মেশিন নিয়ে কাজ করা যেতে পারে? পেপার প্লেটের ক্ষেত্রে আদিমতম যে মেশিন সেটা হচ্ছে ম্যানুয়াল মেশিন। এই যে আমার সামনে যে দুটো মেশিন রাখা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলোকে বলা হয় ম্যানুয়াল মেশিন। এটি দিয়েই প্রথম পেপার প্লেটের ব্যবসা শুরু হয়েছিল। এই মেশিনগুলোতে হাতে চাকা ঘুরিয়ে মাল তৈরি করা হয়। এবার প্রশ্ন হচ্ছে যে ম্যানুয়াল মেশিন নেওয়ার ক্ষেত্রে আমি কিভাবে সঠিক ম্যানুয়াল মেশিন চিনব বা কি করে আমি বুঝবো যে এই ম্যানুয়াল মেশিনটি আমার জন্য উপযোগী। কয়েকটি সহজ রাস্তা আছে, আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। যেখান থেকেই মেশিন নেবেন এই জিনিসগুলো আপনারা দেখে করবেন, তাহলে আপনাদের সমস্যা হবে না। এক নম্বর কি? এক নম্বর হচ্ছে ম্যানুয়াল মেশিনের নাম্বারিং হয়। এই নাম্বারিংটা দু নম্বর থেকে শুরু হয়ে সাত নম্বর অবধি হয়। কি বেসিসে এই নাম্বারিং হয়? নাম্বারটি হয় হচ্ছে মেশিনের উচ্চতা, তলার ক্ষেত্রফল এবং মেশিনের ওজনের ওপর। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুটো ম্যানুয়াল মেশিন আমার সামনে রাখা আছে, দুটো দেখতে পাচ্ছেন হাইট আলাদা, মেশিনের বডি স্ট্রাকচার আলাদা এবং স্বাভাবিকভাবেই মেশিনের ওজন আলাদা, সেটাও ভিডিওতেই আপনারা দেখে একটা অনুমান করতে পারছেন। এই যে মেশিনটি এটি সাত নম্বর ম্যানুয়াল মেশিন, এই যে মেশিনটি এটি পাঁচ নম্বর ম্যানুয়াল মেশিন। সাধারণত পশ্চিমবঙ্গের মধ্যে অধিকাংশ জায়গায় পাঁচ ইঞ্চি থেকে বারো ইঞ্চি মাল তৈরি হয়, অর্থাৎ পাঁচ ইঞ্চির ফুচকা বাটি থেকে ছয় ইঞ্চির মিষ্টি বাটি, সাত ইঞ্চির কচুরি বাটি বা আপনার যে প্রসাদের থালা, পাপড়ি চাটের থালা, আট ইঞ্চির চাউমিন মোমোর প্লেট, দশ ইঞ্চির বিরিয়ানির থালা, বারো ইঞ্চির ভাতের থালা, এগুলোই মূলত ব্যবহৃত হয়। কিন্তু কিছু কিছু স্পেসিফিক মার্কেটে তেরো ইঞ্চি চোদ্দ ইঞ্চির ডিম্যান্ড থাকে। যেমন ধরুন আসামে কিন্তু বেশ খানিক জায়গায় তেরো ইঞ্চি চোদ্দ ইঞ্চি চলে, কন্টাইতে তেরো ইঞ্চি চোদ্দ ইঞ্চি চলে, কিন্তু অধিকাংশ বাকি যে জায়গাগুলো সবংয়ে তেরো ইঞ্চি চলে। কুচবিহারের কিছু সেগমেন্টেড এরিয়ায় এখন তেরো ইঞ্চির প্রচলন শুরু হয়েছে, কিন্তু অধিক মাত্রায় বারো ইঞ্চি চলছে। তো যে জায়গাগুলোতে বারো ইঞ্চি অবধি চলছে সেখানে আপনারা অনায়াসে পাঁচ নম্বর ম্যানুয়াল মেশিন নিতে পারেন, এবং যেখানে তেরো ইঞ্চি চোদ্দ ইঞ্চি চলছে সেখানে কিন্তু সাত নম্বর ম্যানুয়াল মেশিন নেওয়া বাঞ্ছনীয়, কারণ এই মেশিনটি তলার যে ক্ষেত্রফল সেটা বেশি, ওজন বেশি, স্বাভাবিকভাবে এখানে বড়টাই ফিটিং করা সম্ভব। এবার প্রশ্ন হচ্ছে আর কি ফ্যাক্টর আছে ম্যানুয়াল মেশিনের ক্ষেত্রে? নাম্বার ওয়ান হচ্ছে আপনাকে দেখতে হবে মেশিনের বডিটা ডাবল কাস্টিং আয়রনের কিনা। আমরা সাধারণত জিন্দালের যে আয়রন সেইটা ব্যবহার করে থাকি এবং ডাবল কাস্টিং বডি দেওয়া থাকে। এর ফলে কি হয়, মেশিনের ক্ষয় হওয়ার চান্স অনেকটা কমে যায়। সাধারণত যে কোনো লোহা স্ট্রাকচারের ক্ষেত্রে ক্ষয়ের জায়গাটা নির্ভর করে হচ্ছে বাতাসের ওপর, জলের ওপর, অর্থাৎ এনভায়রনমেন্টাল যে ফ্যাক্টরসগুলো আছে তার উপর নির্ভর করে হচ্ছে মেশিনটি কতটা ক্ষয় হতে পারে। সিঙ্গেল কাস্টিং এর মেশিনের ক্ষেত্রে কি হয়, ক্ষয় হওয়ার চান্সটি বাড়ে। আর কি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ম্যানুয়াল মেশিনের মেনটেনেন্স কি। সাধারণত ম্যানুয়াল মেশিনের মেনটেনেন্স কিছু থাকে না। যেখানে চাকাটা ঘোরে, এই যে ধরুন আমি চাকাটা ঘুরিয়ে দিলাম, এই যে চাকাটা ঘোরাচ্ছি এইখানে না গ্রিজ লাগাতে হয়। এই গ্রিজ লাগানোর ফলে কি হয়, এই চাকাটি স্মুথ থাকে। তখন আপনি হাতে করে এইভাবে ছেড়ে দিলে নিজে থেকেই চাকাটি দেখুন এইভাবে স্মুথলি ঘুরে পড়ে যাচ্ছে এবং আপনি সামান্য একটা প্রেশার দিলেই মালটি তৈরি হয়ে যাবে। দেখুন একটা প্রশ্ন আপনারা আমাকে করেন ম্যানুয়াল মেশিনের ক্ষেত্রে, that is যে ম্যানুয়াল মেশিনে যে মাল তৈরি হবে তার গঠন কি হাইড্রোলিক মেশিনের মতনই হয়? উত্তর হচ্ছে মেশিন যদি ঠিক হয়, মেশিনের উচ্চতা, তলার ক্ষেত্রফল, ওজন যদি ঠিক হয় এবং ডাইটি যদি ঠিক হয়, এই দুটো ফ্যাক্টর যদি ঠিক হয় তাহলে ম্যানুয়াল মেশিনের মালের গঠন হাইড্রোলিকের মতোই হবে। এর পরের প্রশ্ন থাকে ম্যানুয়াল মেশিনের প্রোডাকশন কত? ম্যানুয়াল মেশিনের প্রথম দিকে আপনারা ঘন্টায় আটশো মাল তৈরি করতে পারবেন, আস্তে আস্তে হাজারে পৌঁছবে, খুব স্কিল্ড হয়ে গেলে, হাত সেট হয়ে গেলে বারোশো মাল অব্দি রিচ করতে পারবেন। পরের প্রশ্ন থাকে ম্যানুয়াল মেশিনে কি ইলেকট্রিক লাগে? উত্তর হচ্ছে লাগে, বাড়ির কারেন্টেই চলে, zero point five unit electric লাগে। একটি হিট কন্ট্রোলার আমরা মেশিনের সাথে ওই জন্য দিয়ে থাকি, যেটির মাধ্যমে কিন্তু আপনারা এই ডাইটি গরম করতে পারেন। এটিতে অটো কাট লাগানো থাকে, যথাসাধ্য গরম যখন ডাইটি হয়ে যায় তখন কিন্তু নিজে থেকেই অটো কাট হয়ে যায়। এরপরের যে প্রশ্নটি থাকে সেটা হচ্ছে আমি ম্যানুয়াল মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে চাইছি, কম পুঁজি বিনিয়োগ করে আগে দেখে নিতে চাইছি ব্যবসাটা কেমন, অথবা আমার আত্মবিশ্বাসটা একটু কম আছে, আমি একটু বাড়িয়ে নিতে চাইছি।
তাহলে এই মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে গেলে কীরকম পুঁজি বিনিয়োগ করা যেতে পারে? দর্শক বন্ধুরা, এখন বিভিন্ন ইউটিউবের রাইটসের জন্য স্বাভাবিকভাবে আমরা দামটা ওইভাবে উল্লেখ করতে পারি না, কিন্তু আমি এটুকু বলতে পারি, বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভ্রান্তমূলক ভিডিও আপনারা দেখে থাকবেন ফেসবুকে বিশেষ করে, যে কম দাম বলে ম্যানুয়াল মেশিন বিক্রি করার একটা আপনাদের প্রলোভন দেখানো হচ্ছে। যখন আপনারা সেখানে গিয়ে পৌঁছচ্ছেন, দেখা যাচ্ছে যে সব কিছু মিলিয়ে যখন বিল করছে আপনাদের থেকে অ্যাডভান্স নেওয়ার পর, তখন জিএসটি চাপিয়ে, অমুক ট্যাক্স চাপিয়ে, অথবা কাঁচামালের দামটিকে কি করছে যে জিএসএম গুলোকে ভেরিয়েশন করে দিচ্ছে, আপনাকে বলছে আশি জিএসএম নিয়ে একশো জিএসএম দিয়ে দিচ্ছে, এইভাবে আপনাদের থেকে দামটা এক্সট্রা তুলে নিচ্ছে। আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি যে সমস্ত কিছু মিলিয়ে, ট্যাক্সেশন মিলিয়ে, মেশিন, ট্রান্সপোর্ট সব মিলিয়ে, কাঁচামাল মিলিয়ে আমি আপনাকে যে দামে সঠিক ম্যানুয়াল মেশিন প্রোভাইড করতে পারবো, সেটি পশ্চিমবঙ্গের মধ্যে অন্য কোনো কোম্পানি করছে না। বেশিরভাগ কোম্পানি আপনাদের প্রলোভন দেখিয়ে ডাকছে, তাই এই জায়গাটায় সাবধান থাকবেন। একটা সঠিক জিনিসের সঠিকই দাম হয়, ঘুর পথে ঘুরিয়ে দাম তোলার কোনো মানে হয় না। কেমন? এবার চলুন, আপনারা অনেকক্ষণ ধরে আমার কথা শুনছেন ম্যানুয়াল মেশিন নিয়ে, আমি আরও কিছু কথা বলতে থাকবো, কিন্তু আরও ব্যাপারটাকে ইন্টারেস্টিং করার জন্য, যেটার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, সেটি আমরা দেখি, that is manual মেশিনে কিভাবে পেপার প্লেট তৈরি হয়। দেখতে পাচ্ছেন এই যে চাকাটি ঘোরাচ্ছি, যে কোনো বয়সের যে কেউই কিন্তু এটি করতে পারবে, মানে এমন নয় যে সেটা হচ্ছে যে এর জন্য কোনো আলাদা পেশি শক্তির প্রয়োজন আছে। পুরুষ মানুষ, মহিলা মানুষ, প্রত্যেকেই যদি মনে করেন যে এটিতে মাল তৈরি করবেন, তাহলে তারা করতে পারবেন। এবার দাও সার্কেলগুলো, এইরকম কাটিং সার্কেল আপনারা পাবেন একদম, মানে আলাদাভাবে আপনাদের কাটতে হবে না, আপনারা একদম গোল করে কেটেই আপনাদের এই মালগুলো দেব। এবার এই চাকাটা যদি আপনারা ছেড়ে দেন, তাহলে আপনারা দেখবেন যে চাকাটি নিজে থেকেই পড়বে এবং হাতে করে একটু প্রেশার দিলে তাতে মাল তৈরি হবে। এবার কতক্ষণ রাখতে হবে? মোটামুটি আট থেকে দশ সেকেন্ড আপনারা রাখবেন এবং যেটা করতে হবে তার মধ্যে আপনারা বাকি মালটা যেটা পরের বার দেবেন সেটা আপনারা কাউন্ট করবেন। আরেকটা জিনিস যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে কটা করে পিস দেওয়া যায়, এটা জিএসএম এর উপর নির্ভর করে। একদম পাতলা মাল হলে আপনার সাত থেকে দশ পিস দেওয়া যায়। ঘোরাও। এইবার দেখুন এই মালটি তৈরি হয়ে গেছে। এবার যদি এটাকে আপনারা তুলে নেন তাহলে দেখুন আমি যে কথাটা বলছিলাম যে মেশিন যদি ঠিক হয়, ডাই যদি ঠিক হয়, তাহলে ম্যানুয়াল মেশিনের মালের গঠন কিন্তু হাইড্রোলিকের মতোই হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রতিটি মাল আমি তৈরি করেছি, দেখুন বিটগুলো দেখুন, এই কানাগুলো দেখুন এবং কীরকম ঝকঝক করছে, যেরকম যেহেতু এটি একদম নিখুঁত একটি আইটিসি বোর্ড, ফুড গ্রেড কোয়ালিটির, তাই জন্য দেখতে পাচ্ছেন যে এই মাল বিক্রি করতে আপনার কোনো অসুবিধে হবে না। কেমন? তাই তার ফলে আমি কি বললাম, তার মানে যারা কম পুঁজি বিনিয়োগ করে ব্যবসাটি শুরু করতে চাইছেন, যারা ভাবছেন আত্মবিশ্বাসটা একটু বাড়িয়ে নেবেন, বা যারা ভাবছেন যে সেটা হচ্ছে যে আমরা দেখি হচ্ছে এই ব্যবসাটি করে ব্যবসাটি আদৌ কেমন, তারা কিন্তু প্রথমে ম্যানুয়াল নিয়ে করতে পারেন, তাহলে কিন্তু ভালোই লাভ করতে পারবেন আস্তে আস্তে এই ব্যবসায়। তারপর আস্তে আস্তে চাইলে ব্যবসায় হাইড্রোলিক মেশিন নিয়ে আপনি এগোতে পারেন পরবর্তীকালে। ম্যানুয়াল মেশিনের পরবর্তী যে মেশিনটি, সেই মেশিনটি হচ্ছে হাইড্রোলিক মেশিন।
এই যে দুটো মেশিন পাশাপাশি রাখা আছে হাইড্রোলিকের, এইগুলোকে বলা হয় হচ্ছে, এই মেশিনটিকে বলা হয় হাইড্রোলিকের লিভার সিস্টেম মেশিন, কারণ এটি এটি একটি লিভারের দ্বারা পরিচালিত হয়। এবং এই পাশের যে মেশিনটি, এই মেশিনটিকে বলা হয় হাইড্রোলিকের প্যানেল বক্স সিস্টেমের মেশিন। যারা একটু বেশি ইনভেস্টমেন্ট করে ব্যবসা করতে চাইছেন তারা চাইলে এই মেশিন নিয়ে শুরু করতে পারেন। এতে প্রোডাকশন একটু বেশি, ঘন্টায় প্রায় দু হাজার মাল আপনারা তৈরি করতে পারবেন। এগুলো বাড়ির কারেন্টেই চলে, one point two unit electric এই মেশিনগুলো প্রতি ঘন্টায় খায়। কেমন? এই মেশিনের ক্ষেত্রে আমি যেটা বলবো যে সেটা হচ্ছে যে এই দুটো মেশিন যারা নিতে চাইছেন কি কি বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। যদি লিভার সিস্টেমের মেশিনটি নেন, দেখতে হবে লিভারটির সাসপেনশন যেন ভালো হয়। তার কারণ হচ্ছে এই লিভারটি হচ্ছে এই মেশিনের প্রাণকেন্দ্র। এই যে আমি ঠেলছি, এতে একটা কিন্তু বাধা বা সাসপেনশন আসছে। কেন এটি গুরুত্বপূর্ণ? তার কারণ সাসপেনশনটি না থাকলে যখন অয়েলটি সাকশন হবে, যেহেতু এটি হাইড্রোলিক অয়েলের মাধ্যমে চলে, তখন অয়েলটি পাম্পে আচার মারার সম্ভাবনা থাকবে এবং তার ফলে পাম্পটি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। প্যানেল বক্সের মেশিন যারা নেবেন তাদের ক্ষেত্রে কি কি গুরুত্বপূর্ণ? প্যানেল সিস্টেমের সাথে সাথে আপনাদের এই দুটো মেশিনের ক্ষেত্রে দেখতে হবে যেন ব্র্যান্ডেড মোটর দেওয়া থাকে। এই যে মোটর দেখছেন সবকটাই গোদরেজের টু এইচপির মোটর। এই ব্র্যান্ডেড মোটরের জায়গায় লোকাল মোটর দিয়ে মেশিনের দামটি আমি কমিয়ে দিতে পারি, কিন্তু তখন পরবর্তীকালে যদি কোনো আপনারা সমস্যায় পড়েন তখন তার সুরাহার রাস্তা থাকবে না। এই হাইড্রোলিক মেশিনের ক্ষেত্রে মেশিনের এক বছরের ওয়ারেন্টি দেওয়া থাকে। কিন্তু একটা কথা দর্শক বন্ধুরা খুব সত্যি, যে কোনো এই যে ইলেকট্রিক ইলেকট্রনিক্সের প্রোডাক্ট বা ইলেকট্রিক ইলেকট্রিক্যাল কনফিগারেশনের মেশিন, এগুলোর ক্ষেত্রে মাথায় রাখবেন ওয়ারেন্টি দেওয়া থাকলেও সার্ভিস চার্জটা এক্সট্রা লাগে। অর্থাৎ যে লোকটি আপনার বাড়িতে গিয়ে মেশিনটি সারিয়ে দিয়ে আসবে তার চার্জটি কিন্তু আপনাকে দিতে হবে। আমি এখন আপনাকে ফ্রি বলে দিলাম সমস্ত কিছু, মেশিনটি বিক্রি করার পর বলবো হচ্ছে যে আমার অমুক চার্জ লাগবে তমুক চার্জ লাগবে, এটি COSMO PAPER WORKS বা আমি করি না। আমরা all over eastern India service provide করি, তার কারণ হচ্ছে আমরা সার্ভিস চার্জটি আপনার থেকে নিয়ে নিচ্ছি বা চাইছি, সেই জায়গা থেকে আপনি প্রোভাইড করছেন। আপনারা নিশ্চিন্তে থাকুন, এমনটি হবে না মেশিনটি দেওয়ার পরে আমরা হাত তুলে দেবো, কারণ যেহেতু আমরা কাঁচামালও প্রোভাইড করি, আমরা চাইবো যাতে আপনি ব্যবসাটি করেন এবং ভবিষ্যতে আমার থেকে কাঁচামাল কেনেন, তাতে আমার আপনার সেখান থেকে আপনার থেকে আরও বেশ কিছু প্রফিটের জায়গা থাকবে। আসুন আমরা এই মেশিনটাতে এবার দেখি কি করে মাল তৈরি হয়। এই মেশিনটি থ্রি ইন ওয়ান মেশিন। প্রথমেই বলে রাখি, এটিকে three in one one machine বলে। যারা আমাকে ফোন করে জিজ্ঞেস করবেন বা আমাদের নাম্বারে জিজ্ঞেস করবেন তারা এই থ্রি ইন ওয়ান কথাটি মনে থাকবে অবশ্যই, কারণ এটি তিনটি অপারেটিং সিস্টেমে চলে। চাইলে আপনি সুইচ টিপলে সিলিন্ডার নামবে, অপর একটি সুইচ টিপলে সিলিন্ডার উঠবে। চাইলে আপনি অটোমেটিক মোডে দিয়ে দিলে নিজে থেকে সিলিন্ডার নামবে উঠবে, অথবা একটি প্যাডেল বা বাউন্স মেশিনের সাথে প্রোভাইড করা হয়ে থাকে, এই প্যাডেলটি প্রেস করলেও সিলিন্ডার আপ ডাউন কন্ট্রোল করা সম্ভব। তিনটে সিস্টেম আছে, কাজেই সুবিধা হচ্ছে কোনো একটি সিস্টেম টেকনিক্যাল কারণবশত যদি সমস্যা করে, তাহলে অন্য সিস্টেমটি ঠিক থাকবে, আপনি তার মধ্যে প্রোডাকশন করতে পারবেন। সেই সময় আমরা লোক পাঠিয়ে মেশিনটি আবার রিকভার করে দিতে পারবো। আসুন এই মেশিনে দেখি কি করে কাজ হচ্ছে। আমরা ডেকে নেব আমাদের বন্ধু অলোকদাকে, অলোকদা আমাদের করে দেখাবে কিভাবে এই মেশিনে কাজ হচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা এই মেশিনটা আপনাদের অটোমেটিক মোডে দেখাচ্ছি কিভাবে মাল তৈরি হবে। এবং ঘটনা হচ্ছে যে আপনি, আমি আগেরটায় যেটা দেখালাম বারো ইঞ্চি, এটাই আমি আট ইঞ্চি করে দেখাচ্ছি। এখানেও আপনি পাঁচ ইঞ্চি থেকে চোদ্দ ইঞ্চি সমস্ত রকম মালই তৈরি করতে পারবেন। ডাই পাল্টাতে হবে, ডাই চেঞ্জ করে। দেখুন সিলিন্ডারটি নিজে থেকে উঠেছে এবং সেখানে আমি যদি এবার এই প্লেটগুলো দিই তাহলে যথারীতি এখানে মাল তৈরি হবে। আমি আপনাদের একবার এমনি অটোমেটিক মোডের আপ ডাউনটা দেখালাম, তার মধ্যে মধ্যে আমি কিছু মার্কেটিং এর কথা বলতে থাকি। সেটা হচ্ছে যে এই ব্যবসা মার্কেটিং কিভাবে করবেন। প্রথমত হচ্ছে ব্যবসাটি শিখে ব্যবসা করতে হবে, ব্যবসাটি না শিখে ব্যবসা করতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে যে আপনাকে মাথায় রাখতে হবে আপনার মাল আপনাকেই বিক্রি করতে হবে। এমনটি হবে না যে কোনো কোম্পানি আপনার মাল কিনে নেবে বা কোনো কোম্পানি দুটো ডিস্ট্রিবিউটার ধরিয়ে দেবে যারা সমস্ত মাল কিনে নেবে। এই সমস্ত কথা জানবেন একদম লোক ঠকানো কথা। আমরা যেটা করতে পারি, আপনাকে ব্যবসা শিখিয়ে দিতে পারি, ব্যবসা বুঝিয়ে দিতে পারি এবং আমাদের এতদিনের এক্সপিরিয়েন্সে কিছু ডিস্ট্রিবিউটরের নাম্বার দিতে পারি যারা তাদের পিছনে লেগে থাকলে হয়তো আপনাদের মাল বিক্রি হবে। এই দেখুন দর্শক বন্ধুরা, কত অল্প সময়ের মধ্যে এই যে আট ইঞ্চির রিঙ্কেল প্লেটটি তৈরি হয়ে গেল। এটি চাউমিন মোমোর প্লেট বা অনেক জায়গাতে ফিশ ফ্রাই দেওয়া হয়। তো খুব সহজভাবে অটোমেটিক মোডে যেমন আমি করে দেখালাম, চাইলে এতে ম্যানুয়াল মোডেও করতে পারবেন বা প্যাডেল সিস্টেমের মাধ্যমেও করতে পারবেন। এবং অনায়াসে যেটা হয় যে সেটা হচ্ছে যে এই মেশিনের ক্ষেত্রে আপনাদের কায়িক পরিশ্রমটা কমে যায়, অনেকটাই কমে যায়। তাই যারা একটু বেশি বিনিয়োগ করে করতে চাইছেন বা যাদের অলরেডি মার্কেটিং একটু করা আছে, মার্কেট ধরা আছে, বা যারা ভাবছেন সেটা হচ্ছে যে আমরা আত্মবিশ্বাসী ব্যবসাটি নিয়ে, তারা এই মেশিনটি নিতে পারেন। আসুন এর পরে একটি মেশিন দেখাই আমরা। দর্শক বন্ধুরা, সিঙ্গেল ডাই হাইড্রোলিক দেখলেন, তারই পরে হচ্ছে ডাবল ডাই হাইড্রোলিক মেশিন। এগুলো প্যানেল সিস্টেমের মেশিন, এরও লিভার সিস্টেমের মেশিন হয়। সিঙ্গেলের থেকে সাধারণত এর দাম কুড়ি হাজার টাকা করে বেশি হয়। এতে দুটো সিলিন্ডার থাকে এবং দুটো সিলিন্ডার একে অপরের ওপর নির্ভরশীল নয়। আমার অন্য ভিডিওতে আমি বারবার বলেছি যে আমি সিঙ্গেল সিলিন্ডার ডাবল ডাইয়ের এগেনস্টে, অর্থাৎ একটা সিলিন্ডারের ওপর বেস করে যে ডাবল ডাই মেশিন হয়, মানে দেখবেন এরকম একটা সিলিন্ডার দুদিকে দুটো ডাই একসাথে নামছে উঠছে, এই মেশিনটার আমি এগেনস্টে। নিলে ডাবল সিলিন্ডার ডাবল ডাই নেবেন, যেখানে দুটো ডাই একে অপরের ওপর নির্ভরশীল নয়। এতে প্রোডাকশনটা ঘন্টায় চার হাজার এবং স্বাভাবিকভাবে বাড়ির কারেন্টেই চলে, one point seven unit electric খায় এই মেশিনগুলোতে। এবং আপনি দুটো ডাই যেরকম খুশি কম্বিনেশনে লাগাতে পারেন, চাইলে একদিকে বারো ইঞ্চি, একদিকে আট ইঞ্চি, দুদিকে বারো ইঞ্চি, এইরকমও করতে পারেন। এরই একটা advance version machine Cosmo Paper Works বানিয়েছে এবং আমি এই মেশিনটি সুন্দরভাবে একটা জাতীয় পতাকার রঙে মেশিনটি তৈরি করেছি। তার কারণ হচ্ছে যেহেতু এটা মেড ইন ইন্ডিয়ার প্রোডাক্ট এবং আমরা প্রত্যেকে চাই যে একটা স্বনির্ভর ভারতবর্ষ গড়ে তুলতে, তাই জন্য এই মেশিনটি আমার জাতীয় পতাকার রঙে সেইখান থেকে বানানো, ইন্সপায়ার্ড হয়ে।
এই মেশিনটির প্যানেল বক্সটি খুব ডেভেলপ, এর সিলিন্ডার প্রেশারও অনেকটা বেশি। কারণ হচ্ছে এই মেশিনটাতে মাল্টিপারপাস কাজ করা যায়। আপনি চাইলে paper plate বানাতে পারবেন, হাওয়াই চপ্পল বানাতে পারবেন, হাইড্রোলিক প্যাকেজিংয়ের কাজ করতে পারবেন এবং এই মেশিনটির ঘন্টায় প্রোডাকশন আরও খানিকটা বেশি হয়। স্বাভাবিকভাবে এই মেশিনটি ইনভেস্টমেন্ট বেশি হয়, কিন্তু লং টার্মের হিসেবে দেখতে গেলে যখন ব্যবসা দাঁড়িয়ে যাবে বা ডাইনামিক বিজনেসের দিক থেকে দেখতে গেলে তখন কিন্তু আপনারা একটা আলাদা ফায়দা এই মেশিনটা থেকে পেতে পারেন সেই জায়গা থেকেই। কারণ এখন তো কম্পিটিশনের বাজার, তাই যত একাধিক কাজ করতে পারবেন একসাথে একই জায়গায় বসে, তত কিন্তু আপনার ব্যবসার মুনাফা অর্জনের দিকগুলো সহজ হয়ে যাবে। এই মেশিনটির ক্ষেত্রে আমি বলবো যে যারা ভাবছেন হাওয়াই চপ্পলও বানাবেন, পেপার প্লেটও বানাবেন বা ভবিষ্যতে হাওয়াই চপ্পল বানাতে পারেন, তারা কিন্তু এই মেশিনটি নিয়ে আপনারা ভাবতে পারেন বা কাজ করতে পারেন। বাকি ফাংশনালিটি সিঙ্গেল ডাই হাইড্রোলিকের মতোই, অর্থাৎ যেভাবে আমি দেখালাম, খালি এর প্যানেল বক্সটি উন্নত থাকায় আমি একটা এক্সট্রা ফিচার এই মেশিনটাতে অ্যাড করেছি যে চাইলে আপনারা এই সুইচের মাধ্যমে একটা সিলিন্ডার অফ রেখে অপর সিলিন্ডারটি অন রাখতে পারবেন। চাইলে একটা সিলিন্ডার আপনারা বন্ধ রেখে একদিকেও কাজ করতে পারবেন, চাইলে দুদিকেও কাজ করতে পারবেন। এবং যেটা বলছিলাম হাওয়াই চপ্পলের ফুল সেট আপ, এই যে হাওয়াই চপ্পল দেখতে পাচ্ছেন যে তার ফুল সেট আপ, অর্থাৎ grinder polisher, strap fitter, table, die, সমস্ত কিছুই আপনারা আমার থেকে পেয়ে যাবেন। চাইলে প্রশিক্ষণও নিতে পারেন এখানে এসে। কিন্তু দর্শক বন্ধুরা, ব্যবসা শেখাটি সব থেকে গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে যে ব্যবসা না শিখলে ব্যবসা করতে পারবেন না। COSMO PAPER WORKS স্বাভাবিকভাবেই আপনারা জানেন যে আমার হাওড়া ব্রাঞ্চের মতো এখান থেকেও সমস্ত রকম ট্রান্সপোর্ট ফেসিলিটিস আছে, কাঁচামাল আপনারা এখানেই পেয়ে যাবেন। একটা প্রশ্ন আপনাদের মনে আসতে পারে যে এত তো ভিডিও, এত কোম্পানি, তার মধ্যে কেন আমার কাছে আসবেন বা কেন কসমো পেপার ওয়ার্কসে আসবেন? একটাই উত্তর দেব, স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি। আমরা ট্রান্সপারেন্সিটা মেনটেন করার চেষ্টা করি। আমরা ফোনে যা বলি, ভিডিওতে যা বলি, সেই দামই আপনাদের থেকে নিই। আসার পর বিভিন্নভাবে আপনাদেরকে প্রতারিত করার চেষ্টা করি না। এবং মেশিন বিক্রির পর যে আফটার সেল সার্ভিস, সেটা আমরা প্রোভাইড করে থাকি। আমি আগেই বলেছি তার জন্য আমি এক্সট্রা চার্জ নিই। এবং তার বাইরে যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে প্রশিক্ষণ। ব্যবসা করার আগে মেশিন সংক্রান্ত হোক বা ব্যবসার মার্কেটিংয়ের দিক থেকে হোক, সমস্ত রকম প্রশিক্ষণ বা ট্রেনিং আমি প্রোভাইড করে থাকি বা আমার কোম্পানি থেকে প্রোভাইড করে থাকে। এই তিনটে জায়গায় আমরা চেষ্টা করি। এখনো পর্যন্ত নর্থ বেঙ্গল ব্রাঞ্চে আমরা ক্যাশ অন ডেলিভারি ফেসিলিটিস দিচ্ছি না, কিন্তু হাওড়ার ব্রাঞ্চ থেকে বিভিন্ন জায়গায় ক্যাশ অন ডেলিভারি ফেসিলিটিস আছে, আপনারা জানেন। নর্থ বেঙ্গলে আশা রাখি ভবিষ্যতে আমরা সেই ফেসিলিটিস দিতে পারবো। দেখতে পাচ্ছেন যে যা আপাতত বলছি চেষ্টা করছি সত্যি বলার, এমন নয় যে এখন বলে পরবর্তীকালে সেই কথাটাকে চেঞ্জ করে দেবো। তো পেপার প্লেটের ব্যবসা নিয়ে বেশ কিছু ধারণা আপনাদের দিলাম। বাকি যদি আপনারা বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গ আমার খুব ভালো লাগার জায়গা, খুব ভালোবাসার জায়গা। আমি ছোট থেকেই ভীষণ পাহাড়ে আসতে ভালোবাসি। সেই স্বপ্ন নিয়ে আজকে দশ বছর বাদে আমি শিলিগুড়িতে উত্তরবঙ্গে আমার শাখা করতে পারলাম আপনাদেরই ভালোবাসায়। গত দশ বছর ধরে যে অগণিত ভালোবাসা আপনারা আমাকে দিয়েছেন, অফুরন্ত ভালোবাসা দিয়েছেন, এটা বলতে পারেন তার প্রতিদান। তার কারণ হচ্ছে যে প্রচুর মানুষ, মহিলারা বিশেষ করে, বয়স্করা বিশেষ করে আমাকে ফোন করে বলতেন যে ট্রেনে করে বাসে করে প্রায় বারো ঘন্টা জার্নি করে আপনার কাছে হাওড়াতে পৌঁছতে খুব সমস্যা হচ্ছে। তাদের কথা ভেবে আমি নিজে আজকে উত্তরবঙ্গে এসেছি। আপনারা আসুন, হাতে হাত মিলিয়ে কসমো পেপার ওয়ার্কসের সাথে ব্যবসা করুন, স্বনির্ভর হয়ে উঠুন। মানে আর্থিক স্বাধীনতা সব থেকে গুরুত্বপূর্ণ। আর শেষ করার আগে দুটো কথা বলবো। এক, প্রতারিত হবেন না। যেখানেই যাবেন, এমন নয় যে আমার কাছে এলেই মেশিন কিনতে হবে, তাই যেখানেই যাবেন মেশিন কিনতেই হবে। যদি সেই কোম্পানি আপনাকে প্রথম থেকে বলতে শুরু করে তাদের কথা শুনবেন না। আপনার পয়সা আপনি ইনভেস্ট করছেন, সব দিক বিবেচনা করে সব দিক বুঝে তারপর মেশিন কিনবেন, সব দিক যাচাই করে, আমাকেও যাচাই করে তারপর মেশিন কিনবেন। দ্বিতীয়ত হচ্ছে যে ব্যবসা করুন, ব্যবসাই কিন্তু আমাদের ভবিষ্যৎ, এই কথাটা মাথায় ঢুকিয়ে নিন। যেটুকু উপার্জন হবে সেটা পার্ট টাইমে করে, চাইলে চার রকম ব্যবসা করুন, এমন নয় একরকমই করতে হবে, কিন্তু ব্যবসা করুন। আর্থিক স্বাধীনতা যদি প্রত্যেকের মধ্যে আসে, প্রতিটা পরিবারে হাসি ফুটে উঠবে। এবং আর্থিক স্বাধীনতা পুরুষ মহিলা নির্বিশেষে প্রত্যেকের প্রয়োজন। এই কথাটা মাথায় গেঁথে নিন। আপনারা ভালো থাকুন, সুস্বাস্থ্যে থাকুন এবং আমার এই উত্তরবঙ্গের শাখায় ভিজিট করুন। আমিও মাঝে মাঝে আসবো আপনাদের সাথে, আমাকে টেলিফোনে যোগাযোগ করবেন, আমি যে সময় থাকবো চেষ্টা করবো আপনাদের সাথে দেখা করার। তার বাইরেও এখানে স্কিল্ড অপারেটররা আছে, স্কিল্ড টেকনিশিয়ানরা আছে, তারা একইভাবে আপনাকে গাইড করবে। এখানে আসার পর আমার সাথে কথা বলতে চাইলে আপনারা ভিডিও কল করবেন, আমি যদি এখানে উপস্থিত না থাকি অবশ্যই আপনাদেরকে আমি চেষ্টা করব যথাসাধ্য সাহায্য করার। সুস্বাস্থ্যে থাকুন, ভালো থাকুন, দেখা হবে, নমস্কার।